তো নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, এখন করিমপুর জগন্নাথ হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি আজকে আছি কাটাগোপড়ার শীতলনগর গ্রামে, কারণ এখানকার একটা ছেলে আমাদের সৌরভ ভাইয়ের, সৌরভ ভাই বলতে মিয়া বুক স্টল, তার যে ওনার সৌরভ ভাই আমাদের সকলের খুব পরিচিত এবং খুব কাছের। তো সেই সৌরভ ভাইয়ের ছেলে এবছর NEET পরীক্ষায় দারুণ রেজাল্ট করেছে আর কি। তো ওর মুখ থেকে সবটা শুনবো আর কি, কোথায় পড়তো, আলামিন মিশনে পড়তো, কোন ব্রাঞ্চে পড়তো, ও টোটাল প্রিপারেশন নিটের আর কি। তো যে ভিডিওটা হয়তো যারা পরের বছর প্রস্তুতি নিচ্ছ আর কি, তাদের হয়তো কাজে লাগবে। ও যেটা আমি শুনবো, সেলফ স্টাডিটাও খুব ইম্পর্টেন্ট আর কি। তো সবটা শুনবো, মানে মেনলি আমরা এই ভিডিওটা শুধু ওর নিট প্রিপারেশনটা নিয়ে করবো আর কি। আর একটুখানি পেছনটা জানবো, কোন স্কুলে পড়েছে, মাধ্যমিক, তারপরে বাড়ি কোথায়, ব্যাস এটাই। তো তুমি বলো, তোমার মুখ থেকে শুনি, তুমি নিটে এবার কত পেয়েছো আর কি? আচ্ছা, নামটা প্রথমে বলো।
আমি পাঁচশো। আমার নাম Md.Aziz Mia.
তুমি কত পেয়েছো?
নিটে এবার আমার মার্কস হয়েছে 558, আর অল ইন্ডিয়া র্যাঙ্ক এসেছে 9181।
558। আচ্ছা, 181, 558 পেয়েছো।
হুম
তো এবার তুমি তো তোমার যা এবছর যা কাট অফ মার্ক বা যা স্কোর, আশা করছি তুমি কলকাতার কোনো ভালো মেডিকেল কলেজে পেয়ে যাবে।
হুম।
তোমার কোনো পছন্দের কোনো আছে নাকি অপশন, মানে ইচ্ছা আছে কোথায় একটা?
হ্যাঁ, আমার তো পছন্দ।
যদিও কাউন্সেলিং হবে, পরপর আসবে স্টেপ বাই স্টেপ, তবুও তোমার একটা পছন্দের টপ 3 কলেজ কোনটা কোনটা ইচ্ছা আছে?
হ্যাঁ। হুম। আমার তো এমসিকে ছিল।
কোন এমস, দিল্লি এমস না কল্যাণী এমস?
এমসিকে, এমসিকে।
হ্যাঁ, এমসিকে বলতে ক্যালকাটা মেডিকেল কলেজ না কোনটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এখন যেটা নাম এমসিকে নাম আর কি, ওইটা।
ক্যালকাটা মেডিকেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যালকাটা। আচ্ছা, আর যদি কল্যাণী এমস হয় অসম্মান আছে, তাহলে তো ভালোই হয়, তাই না?
তাহলে তো ভালোই। তাহলে তো ভালোই।
আর দেখা যাক কি হয় আর কি, নিশ্চয়ই একটা ভালো মেডিকেল কলেজ পাবে, সরকারি পাবে একদম, যা র্যাঙ্ক আছে ডেফিনেটলি পাবে আর কি। তো তুমি তোমার মাধ্যমিক কোন স্কুলে তুমি পড়েছো?
মাধ্যমিক হরিশঙ্করপুর শ্রীকৃষ্ণ বিদ্যাপীঠ থেকে।
তারপরে উচ্চ মাধ্যমিক,
উচ্চ মাধ্যমিক দক্ষিণ 24 পরগনার একটা হাই মাদ্রাসা থেকে।
মানে কিন্তু তুমি পড়তে আলামিন মিশনে,
আলামিন মিশনে পড়তাম, বাট ওখান থেকে এইচএস হয়েছে আমার, ওই ভর্তি ছিলাম ওখানে।
মানে ওদের ওই ওখানে ভর্তি হয়। তো আলামিনে তুমি কোন ব্রাঞ্চে তুমি
হুম, আমি ছিলাম পাঁচুড়ে, সন্তোষপুর পাঁচুর।
পাঁচুড়ে ছিলে? আমি যেটা জানতে চাচ্ছি, পাঁচুড়ে তুমি যখন ভর্তি হলে 11 12-এ, তোমার কি 11 12-এ যখন ভর্তি হলে তুমি তো অন্য স্কুলে পড়লে আর কি, তো উচ্চ মাধ্যমিকটা বেশি ফোকাস দিয়েছিলে না 11 থেকে তুমি এই নিটের প্রস্তুতি নিয়েছিলে?
হুম হুম।
এটা জানার কথা আর কি মেনলি।
আমি গোটা 11, যখন 11-এ আমার টার্গেট ছিল নিটের জন্য 11টা প্রিপারেশনটা, মানে 11টাকে রেডি করা।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন এইচ 12-এ উঠলাম, তখন প্রথম কয়েক মাস নিটের জন্য প্রিপারেশন নিতাম, বাট লাস্টের দিকে এসে এইচএসটা ভালো করতে হবে বলে এইচএস এর জন্য পড়াশোনা শুরু করেছিলাম।
মানে ওই কটা মাস তুমি উচ্চ মাধ্যমিক দিয়ে, উচ্চ মাধ্যমিক রেজাল্ট কেমন হয়েছিল?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে 89% এসেছিল।
ভালোই হয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ, সামনে এর আগের বার রানিং এ তো পেয়েছিলাম কিছু একটা 609 দিয়ে আশা ছিল, কিন্তু হ্যাঁ, 609।
তারপরে তুমি আবার এই বছরটা পুরো একদম, গতবার 609 পেয়েছিলে, 609 মানে এবছর দারুণ মার্কস 609 আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর আগের বার কোশ্চেন ফাঁসের জন্য বিভিন্ন কারণে হলো না।
তো 609, হ্যাঁ। তো এবছরের কোশ্চেন কিন্তু একটু সবাই বলছে টাফ ছিল, সেই জন্য এরকম নম্বরটা হলো আর কি।
হ্যাঁ, টাফ ছিল।
তো গতবারের তারপর তুমি একটা বছরে তোমার মানে 11-এ যে তুমি পড়লে আর কি, সেইটা তুমি একটু বলো।
হ্যাঁ,
তুমি একদম সাবজেক্ট ওয়াইজ আমি জানি মিশনের পরিবেশ তোমার কতটা হেল্প করলো, বা তোমার সেলফ স্টাডি তুমি একটু সংক্ষেপে।
না, মিশনে আমাদের মেনলি 11 যে ক্লাস হতো, ডেলি 5-6 ঘন্টা ক্লাস হতো, বাদ বাকি টাইমটা আমি সেলফ স্টাডি করতে পছন্দ করতাম, কারণ হ্যাঁ হোস্টেলে থাকতাম, হোস্টেলে ডেলি 10 ঘন্টা 11 ঘন্টা করে সেলফ স্টাডি করতাম 11-এ।
হুম সেটা কোথায় হোস্টেলে পড়তে না হোস্টেলে থাকতে? তুমি একা করতে না তোমার সঙ্গে আরো অন্য ছেলেপেলে করতো আর কি?
হ্যাঁ, অন্যান্য অনেক ছেলে থাকতো, তার মধ্যে আমিও পড়ি ওদের মধ্যেই।
তো ওইখানে তোমার এই স্কুলের বাইরে মানে যে তোমার যে কোচিং ছিল, মানে যেখানে পড়াতো আর কি, তার বাইরে কোনো এক্সট্রা তোমার আর কোনো টিউশন ছিল না বাইরে আর কি?
হ্যাঁ,
কোনো অনলাইন কোচিং থাকে না যে অনলাইন যেরকম নেয় বিভিন্ন প্রতিষ্ঠানে আর কি, সেরকম কোনো?
না, ওইখানে মিশন ছিল। হ্যাঁ, অনলাইন বাড়িতে যখন আসতাম কোনো চ্যাপ্টার ওয়াইজ সমস্যা থাকলে বাড়িতে সেটা ক্লিয়ার করতাম, মিশনে না।
হ্যাঁ, বিষয় তুমি সেলফ স্টাডি করতে আর কি।
হ্যাঁ, মিশনে সেলফ স্টাডি করতাম।
আর সেই সেলফ স্টাডি করতে গিয়ে বই, তুমি ডেফিনেটলি বই পড়তে, তো একটু বইগুলো জানবো।
হ্যাঁ হ্যাঁ
তো মেন হচ্ছে বায়োলজি, তো বায়োলজি তুমি কোন বই ফলো করতে আর কি?
হ্যাঁ, আমি 11 থেকে বায়োলজি এনসিইআরটি পড়ি, এনসিইআরটির বাইরে কোনো রেফারেন্স বই পড়তাম না, শুধু এনসিইআরটি।
মানে alameen mission এ আমি এর আগে ইন্টারভিউ নিয়েছি, ওরা বলে যে alameen মিশনের ছেলেদের স্যার বলে, প্রধান নুরুল সাহেব, তিনি বলেন যে এটা বাইবেল একদম, এনসিইআরটি বায়োলজি বই বাইবেল।
হ্যাঁ, বাইবেল ওইটাই।
ঠিকই বলছি না কি বলছি?
হ্যাঁ একদম, ওটার বাইরে কোনো কোয়েশ্চেন যেহেতু নিটে আসবে না, সেই জন্য আমাদেরকে 11 থেকে শিখে দেওয়া হয় এটা গুলে খেয়ে নাও।
একদম লাইন বাই লাইন যা আছে।
ওইভাবে বলা হয় যে গুলে খেয়ে নাও এনসিইআরটি।
হ্যাঁ, তো তুমি এই যে ওই বইটা তুমি কি 9-10-এ পড়েছিলে না 11 থেকে তুমি স্টার্ট করলে?
আমি 11 থেকে স্টার্ট করেছিলাম।
দিয়ে তোমার 2 বছর তুমি ওটা পুরো গুলিয়ে খাওয়ার চেষ্টা করলে আর কি, নাকি?
হ্যাঁ, 2 বছর। ওই হ্যাঁ, 11 12 তো পড়েছি, তারপরে তো আবার এক বছর যখন কোচিং নিলাম তখন আবার পড়েছি।
তো এবার তোমার কি মনে হয় এবছর প্রশ্ন যেরকম ধরন আসলো, ওই বায়োলজি বইটা এনসিইআরটি বইটা যথেষ্ট না, ওটা পড়লেই হবে না তার থেকে আরো বেশি পড়া দরকার?
হুম, যথেষ্ট, বাট আমরা যে শুধু এনসিইআরটি যে টপিক গুলো পড়তাম, বাট এখন এনসিইআরটির যে সূচিপত্র সেখান থেকে কোশ্চেন আসছে, সেটা এখন পড়তে হবে, মানে এনসিইআরটির কিচ্ছু বাদ দেওয়া যাবে না, সব।
সব পড়তে হবে। এটা ভালো কথা বললো যারা এই যে কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হলো মানে এটাই চলবে কিন্তু, আর এরকমই চলবে, কারণ এখানে একটা ব্যাপার থাকছে।
হ্যাঁ,
তাহলে ও কি বললো যে এনসিইআরটি সূচি কিছু বাদ দেওয়া যাবে না, সমস্ত কিছু পড়তে হবে আর কি, ডিটেলস আরো ডিটেলস পড়তে হবে।
কিচ্ছু না। হ্যাঁ
আর তার সঙ্গে সঙ্গে কোনো রেফারেন্স বই বাজারে প্রচুর বের হয় আর কি, সেরকম রেফারেন্স বই তোমার কোনো ছিল বায়োলজির ক্ষেত্রে কোনো?
হ্যাঁ।
যেমন হয় এমটিজির বই বলো বা অন্য যে সমস্ত রেফারেন্স বই বের হয় আর কি, সেরকম কোনো রেফারেন্স বই তোমার ছিল?
আহ, আমার মাঝে মধ্যে দরকার হলে কোনো চ্যাপ্টার ওয়াইজ সমস্যা হলে পড়তাম, মানে টানা পড়তাম না যে সব চ্যাপ্টার গুলো, কোনো একটা চ্যাপ্টার যদি সমস্যা হয় তখন সেই চ্যাপ্টারই দেখতাম।
আর তারপরে যেটা সেলফের সমস্যা হয়েছে ফিজিক্স, তো ফিজিক্সটা সেলফে অনেক ঘাবড়ে যায় আর কি।
হ্যাঁ
তো তুমি ফিজিক্সের কি বই তুমি পড়তে, ফিজিক্সের না এনসিইআরটির বই না তার সঙ্গে
হ্যাঁ। না, ফিজিক্সে এনসিইআরটি পড়তাম না, ফিজিক্সে অ্যালেনের মডিউল যেটা ছিল সেটা পড়তাম, অ্যালেনের মডিউল। আর কিছু কিছু চ্যাপ্টার যে অ্যালেনের মডিউলে ভালো দেওয়া থাকতো না সেগুলো।
ওই অ্যালেনের মডেলগুলো কি সমস্ত চ্যাপ্টার কভার করা আছে
হ্যাঁ, সবগুলো ছিল, কিন্তু কিছু কিছু চ্যাপ্টার ছিল যেগুলো অ্যালেনের মডিউলে ভালো ছিল না, সেগুলো ডিসি পান্ডে থেকে করতাম আমি।
ডিসি পান্ডের বই থেকে?
হ্যাঁ হ্যাঁ, ও এসসি ভার্মা।
আর এইচসি ভার্মার যে বই কনসেপ্ট, ওইটা বইটা কতটা কার্যকরী, কনসেপ্ট অফ ফিজিক্স যে বইটা ছিল আর কি, ওইটাই ওই বইটা যে বইটা কনসেপ্ট অফ ফিজিক্স যে বইটা থাকে 11-12-এ, হ্যাঁ হ্যাঁ ওই বইটা আর কি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনসেপ্ট অফ ফিজিক্স। হ্যাঁ
তো এই বইটা কার্যকরী।
হ্যাঁ,
এগুলো পড়েছো, আর তার সঙ্গে অ্যালেনের মডিউল পড়েছো।
অ্যালিনের মডিউলটা।
আর এবার হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে?
কেমিস্ট্রির ক্ষেত্রে আমি অর্গানিক আর ইনঅর্গানিকটা পুরো এনসিইআরটি পড়তাম, এনসিইআরটির বাইরে কিছু করতাম না। কারণ অর্গানিক আমাদের বলা হতো যে অর্গানিকের যে লাইন বা কিছু কোয়েশ্চেন আসলে সেটা এনসিইআরটি থেকে হবে, আর রিয়াকশন টিয়াকশনগুলো একটু স্যাররা যেগুলো করাতো সেগুলো করতাম। আর ফিজিক্যালটা করতাম অ্যালেনের মডিউল থেকে, কারণ ফিজিক্যালের যে ম্যাথগুলো হয়।
এবং অ্যালেনের মডিউলটা তোমাকে হেল্প করেছে বলছো।
হ্যাঁ,
আর মিশনের নিজস্ব কোনো স্টাডি মেটেরিয়ালস ছিল?
মিশনের স্টাডি ম্যাটেরিয়াল বলতে ছিল, কিন্তু ওগুলো আমরা ইউজ করতাম না।
আর যেটা সব থেকে কার্যকরী তুমি সে স্বীকার করো মক টেস্ট যেটা আর কি, সেই মক টেস্টটা তুমি মিশনের নিজস্ব
হ্যাঁ, আর আমাদের পাঁচুড়ে মক টেস্টগুলো অন্যান্য মিশনে তো হয় আলামিনের, আমাদের একটু ই করার জন্য আমাদের মিশনে মক টেস্টগুলো একটু বেশি হতো। মানে এমনও হয়েছে যে মাসে 29-30টা করে মক টেস্ট হতো।
বেশি হতো,
আর হ্যাঁ, প্রত্যেক দিন রাত্রে মক টেস্ট হতো আমাদের 1-1.5 ঘন্টা করে।
তাহলে ডেলি তার মক টেস্ট, এই মক টেস্ট বলে টোটাল পরীক্ষা মক টেস্ট হতো না সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা হতো আর কি?
সাবজেক্ট ওয়াইজ হতো তো প্রথম 6 মাস শুধু সাবজেক্ট ওয়াইজ হয়েছিল।
মানে ধরো আমি বলছি আজকে বায়োলজি হলো, কালকে ফিজিক্স হলো, এরকম করে ডেলি হতো আর কি।
হ্যাঁ, ওই রকম। হ্যাঁ, ডেলি।
আর তারপরে বলছি টোটাল মক টেস্ট কবে কবে হলো, মানে 700 কোটির মক টেস্ট বলছি আর কি,
টোটাল মক টেস্ট আমাদের ওগুলো আমাদের শুরু হয়েছিল জানুয়ারি থেকে।
টাটা চলেছে একদম,
হ্যাঁ, জানুয়ারি থেকে পুরো এপ্রিলের 28 তারিখ পর্যন্ত চলেছিল, 8 এপ্রিল পর্যন্ত, শেষ পর্যন্ত এপ্রিলের।
মানে ডেলি হতো না প্রায়।
ওই সপ্তাহে চারটে চার থাকতো, সপ্তাহে চারটে।
তো এইটাই হচ্ছে মেন, মানে মিশনগুলো যে এত ভালো রেজাল্ট হচ্ছে, এবার প্রায় 400-র উপরে পেয়েছে আর কি, মানে 400 পাবে আর কি, মানে এখনো কাউন্সিলিং মধ্যে পাবে বা 400-র বেশিও পেতে পারে আর কি।
হ্যাঁ, 400।
তো এটাই কিন্তু মেন চাবিকাঠি, আর কোনো নয়। এই যে ডেলি আমরা যারা বোর্ডে বাড়িতে বসে পড়ছি তারা তাদের পক্ষে সম্ভব নয় এরকম করে ডেলি মক টেস্ট রেডি করা, কোশ্চেন রেডি করা, মডিউল তৈরি করা বা এরকম।
হুম।
সেই জায়গায় কিন্তু মিশনের ছেলেমেয়েরা কিন্তু আমার ব্যক্তিগত, তোমার কি মত? আমি বাইরে থেকে বলছি, একদম মাস্টারমশাই বলছি, তুমি তো থাকলে ওখানে বুঝলে জিনিসটা, তুমি প্রায় 2 বছর মানে গতবার প্লাস এবছর তোমার একটা অভিজ্ঞতা হলো, তো সেটা একটু শেয়ার করো, তুমি কি বুঝলে আর কি,
হ্যাঁ, আমার নিটের মিশনে নিটের রেজাল্ট ভালো হওয়ার জন্য আমার দুটো কারণ, সবথেকে বড় দুটো কারণ মনে হয়। একটা হলো সেলফ স্টাডি, যেটা বাইরের ছেলেরা করতে পারে না, ওই মোবাইল থাকে বা অন্য কারণ, ওই তো বাইরে অন্য কিছুতে টাইম দেওয়ার জন্য টাইম দিতে পারে না।
কেন পারে না এটা জানতে চাচ্ছি।
কিন্তু মিশনে আমরা থাকি যে আমরা কোনোদিন এমনও হয়েছে যে 15-16 ঘন্টা পড়েছি আমরা সেলফ স্টাডি, যে পরীক্ষা, হ্যাঁ, ওই যেগুলো মক টেস্ট হতো দেখা যাচ্ছে কোনো একটা চ্যাপ্টার হয়নি আমাদের, তার আগের দিন কি করতাম ওই 15-16 ঘন্টা আমাদের পড়া হতো টানা, যে সেলফ স্টাডি হয়ে যেত।
শুধু সেলফ স্টাডি। হ্যাঁ,
আবার তারপরে মক টেস্ট, যেটা
তো তোমার মক টেস্টে মার্কস কেমন উঠছিল আর কি 700 কোটির মধ্যে?
আমার
তো বাবা বলছে তোমার একটু শরীর পরীক্ষার একটু শরীর খারাপ হয়েছিল আর কি।
হ্যাঁ, আমার মক টেস্ট বলতে যখন জানুয়ারি থেকে শুরু হলো তখন তো ওই 570-80 থেকে শুরু হয়েছিল, দিয়ে 570-80 থেকে শুরু করে ওই 675 মতো হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মতো যাচ্ছিল আর কি মক টেস্ট আর কি, সেইখানে কোশ্চেনের জন্য হয়তো বা সবার শরীরটা এটা হলো আর কি, তবুও ভালো হয়েছে আর কি।
হ্যাঁ, 600। হ্যাঁ
তো আমি বলছি যে এবার তোমার হচ্ছে যে যেটা বলছিলাম আর কি, যে আমরা যারা বাড়িতে পড়ছে অনেক রকম মোবাইলে ডিস্ট্রাকশন থাকছে বা অনেক রকম হয় না টানা, কিন্তু ওখানে ওইটা তার সবথেকে বড় গ্রুপ স্টাডি ছিল স্যার, ওখানে বন্ধু বান্ধব, এটা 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 তোমাকে কতটা হেল্প করেছে?
হ্যাঁ।
মানে অনেক তোমার একই রকম খাটছে নিটের এরকম তুমি অনেক ছেলে পেয়েছো, সেই সংখ্যাটা কত ছিল, কতজন ছিল ব্যাচে?
আহ, ছিল বলতে অনেকেই ছিল যে আশা নিয়েছিল অনেকে যে হয়ে যাবে, কিন্তু এই কোয়েশ্চেনের জন্য অনেকের হবে না। মানে মিশনের মক টেস্টেও অনেকেই প্রায় আমাদের যে ফ্রেশার ব্যাচ, যেটা ফ্রেশার ব্যাচে 50 জনের মধ্যে আমাদের প্রায় 30 জনের উপরে আশা ছিল যে হয়ে যাবে, কারণ সবার মার্ক 630-এর উপরে আসছিল।
হুম হুম।
কিন্তু কোয়েশ্চেনের জন্য হলো না এটা, মানে কোয়েশ্চেনের জন্য সবাই ঘাবড়ে গেছে।
তো তুমি এইটা একটা বড় কথা, তুমি পরীক্ষার সময় যখন কোশ্চিন পেলে হাতে আর কি, তো তখন তো এইটাই কিন্তু অনেকে ঘাবড়ে গেছে বললে, তুমি কেমন করে নার্ভটাকে তুমি এই করলে?
হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি নিজেও ঘাবড়ে গেছি, কিন্তু আমি বায়োলজি আর কেমিস্ট্রিতে বেশি টাইম দিয়ে দিয়েছিলাম বলে আমি বায়োলজি দিয়ে স্টার্ট করেছিলাম।
তুমি প্রথম কি স্টার্ট করেছিলে?
হ্যাঁ, হ্যাঁ, বায়োলজি করার পরে কেমিস্ট্রি করলাম, কেমিস্ট্রি করে ফিজিক্স করতে গিয়ে দেখছি কোয়েশ্চেন কঠিন।
তারপরে পর আস্তে আস্তে, হ্যাঁ
তারপরে আমারও তো সমস্যা হয়েছে, কিছু জানা ভুল করেছি, ওগুলোর জন্য তো খারাপ লাগছে।
হুম, আর একটু বেশি স্কোর হতো আর কি।
হ্যাঁ, কিন্তু কেমিস্ট্রিতে বাঁচিয়ে দিয়েছে আমাকে।
কিন্তু ওই পরীক্ষায় কোশ্চেন দেখার পর অনেকে কিন্তু নার্ভ ধরে রাখতে পারেনি, তার জন্য কিন্তু অনেকের রেজাল্ট কিন্তু এবছর একটু খারাপ হয়ে গেছে আর কি। কারণ ওই কোশ্চেন যেরকম ভেবেছিল সেরকম কোশ্চেন আসেনি, ওখানেই কিন্তু অনেকের ওই নার্ভ ধরে রাখা খুব মানে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, এর আগের বার যেহেতু কোয়েশ্চেনটা খুবই সহজ করে দিয়েছিল, আর এবছর খুবই কঠিন করে দিয়েছে।
তোমার কি মনে হয় এই যে নার্ভ ধরে রাখতে পারলে তার জন্য কি মিশনের এই লাগাতার মক টেস্ট অনেকটা হেল্প করেছে?
হ্যাঁ নিশ্চয়ই, কারণ আমাদের মিশনেও কি হতো, মক টেস্টের সিরিজ হতো, যে marathon mock test, special mock test, এভাবে সিরিজ হতো। এবার ওই সিরিজে 4-5টা সহজ নেওয়ার পরে হঠাৎ এত কঠিন নিত যে আমরা ওই কোয়েশ্চেন নিয়ে বসে থাকতাম, কি করবো বুঝতে পারতাম না, ওরকম হয়ে যেত। সেজন্য আমাদের একটু ছিল প্র্যাকটিসের মধ্যে ছিল।
তো তোমার মুখ থেকে শুনি, ধরো আমার ছেলে ধরো নাইনে পড়ে, আমরা ধরো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুলে পড়ছে, যেরকম নর্মালি পড়ে। এবার আমাদের তো ধরো হয়তো alameen mission, নরেন্দ্রপুর মিশন বা এখন প্রাইভেট অনেক স্কুল, নারায়ণ, এরকম অনেক স্কুল হয়েছে। তো তোমার মধ্যে কোনটা বেশি ফ্রুটফুল হবে? ধরো 9-10-এ পড়লো, বোর্ডের পরীক্ষা দিল, 11-12-এ উঠে এরকম যে সমস্ত স্কুল আমাদের ডোমকলে করিমপুর আছে, সে সমস্ত স্কুলে থেকে এই পরিকাঠামোর মধ্যে নিট বা জেই প্রিপারেশন নিয়ে কতটা সফল হতে পারবে, না তুমি যেরকম পরিকাঠামোর মধ্যে থেকে দিলে আর কি, যে এরকম হোস্টেলে থাকা, তোমার মধ্যে কোনটা বেশি কার্যকর তোমার মতে বলো আর কি।
হুম। আমার মতে হোস্টেল is best.
কেন? তা যুক্তি দেখাবো।
ওই তো আমি দুটো কারণই বললাম, সেলফ স্টাডি, সেলফ স্টাডি যেটা বাড়িতে হয় না, আর কম্পিটিটিভ এক্সামের জন্য আমার যা মনে হয় সেলফ স্টাডিটাই মেন।
হ্যাঁ, কিন্তু ওখানে কি একটা অসুবিধা তোমার মনে হয়, তুমি যে অনলাইন ধরো তুমি ফোন নিশ্চয় ব্যবহার করতে দেয় না, তাহলে ওই যে তোমার, তাহলে তুমি বাড়িতে আসলে তুমি সেটা দেখতে পেতে আর কি।
না, হ্যাঁ, বাড়িতে ছুটি দেয়, 10 দিন ছুটি থাকে, প্রায় 2.5 মাস 3 মাস পর পর 10 দিনের ছুটি থাকে।
হুম হুম, তখন এসে তোমার দেখতে পারো আর কি।
হ্যাঁ, তখন যে চ্যাপ্টারটার প্রবলেম হয় সেটা বাড়িতে এসে দেখি।
আর তোমার এই যে ডাক্তার হতে হবে, নিট দিতে হবে, তুমি কেন জেই মেনে অ্যাডভান্সে কেন গেলে না, মানে ডাক্তার দিকে কেন আসলে আর কি? ছোট থেকে কোনো কি তোমার মানে কারণ?
ছোট থেকে না বলতে ইলেভেনে যখন গেলাম তখন গিয়ে বুঝতে পারি যে সবারই টান ওইদিকেই, ডক্টর ডক্টর ডক্টর।
হুম
আমরা যখন ইলেভেনে যাই তখন আমাদের ব্যাচে ছিল 70 জন।
হুম
70 জনের মধ্যে তিনজন ছিল, তিনজন যখন আমাদের যেদিন ফার্স্ট ইন্ট্রো হয় সেদিন স্যার জিজ্ঞাসা করে, এবার আমি আমরা যখন যাই তখন সবাই এর আগে মিশনে ছিল, আর আমি বাড়ি থেকে যাচ্ছি, তখন আমি সবার মধ্যে আলাদা।
হুম হুম ওরা ওখানে ছিল, ওদের অনেক অভ্যাস হয়ে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে।
এবার সবাই বলছে, হ্যাঁ হ্যাঁ, মিশন থেকে থেকে অভ্যাস। এবার ওরা আমার আগে যতজন ছিল সব ডক্টর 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 বলছে।
হুম
এবার আমি তখন কি বলবো বুঝতে পারছি না, আমি দাঁড়িয়ে নার্ভাস।
হুম হুম হুম
তখন আমি বলে ফেলেছিলাম ডাক্তার। এবার তারপরে মিশনে থেকে দেখছি যে যা সুবিধা সব নিটের দিকে, মানে মিশনে যদি কেউ বলে যে আমি যেই দিব বা কিছু, কোনো সুবিধা নেই।
নিটের জন্য সুবিধা বেশি আর কি।
হ্যাঁ, কারণ মক টেস্টগুলো মেনলি নিট বেস, তারপরে টিচারগুলো সব নিটের।
তোমার ধরো যদি কেউ মিশনে বা এরকম জায়গায় পড়ে, 2 বছর কি সাফিসিয়েন্ট নিট পাওয়ার জন্য? 2 বছর যদি টানা পড়ে, সে বোর্ডের পরীক্ষা দিয়ে কম গুরুত্ব দিয়ে আর কি। তুমি বোর্ডে কতটা ফোকাস, তুমি তো লাস্টে থেকে বোর্ডে কিছু ফোকাস করেছিলে আর কি,
আমি আমার
মানে তোমার মতামতটাই বলো তুমি।
আমার মতে 2 বছর ইনাফ, যে 11 12-এ।
আমি এটাই বলছি যে রানিং এর যদি সেরকম প্রথম থেকে থাকে টার্গেট, তাহলে কিন্তু 2 বছর যথেষ্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
তার জন্য সে কি, তুমি তো তোমার ধরো তুমি গতবার দিলে তুমি 600 পেলে, এবার তুমি কোশ্চেন খারাপ, নম্বরটা খারাপ হলো, তোমার কিন্তু অভিজ্ঞতা 2 বছরের দেওয়া হবে, তোমার ভালো অভিজ্ঞতা কিন্তু তোমার, কিন্তু তুমি পরিবারটা বুঝেছো আর কি, তোমার অভিজ্ঞতা নিরিখে তুমি বলো।
আমার নিজেরই তো হয়ে যেত আমি। হুম হুম। হ্যাঁ, 2 বছর ইনাফ, কারণ যে 11টা তো বোর্ডের জন্য তত ইম্পর্টেন্ট না।
হুম হুম
আর 11টা যদি নিটকে টার্গেট করে যদি পড়ায় তাহলে বোর্ডটা হয়ে যাবে।
না হ্যাঁ, ওইটাই অনেকে বলে যে নিটটা যদি কেউ পড়ে তাহলে অটোমেটিক বোর্ড হয়ে যাবে আর কি, চ্যাপ্টারগুলো চলে যাবে।
হ্যাঁ, ওইটাই। 11টাকে থাকাকালীন 11টাকে এমনভাবে পড়তে হবে যাতে যে এইচএস এর পরে নিটের আগে 2 মাস টাইম থাকবে, তখন একবার চোখ দিলে হয়ে যাবে 11টা।
হ্যাঁ হ্যাঁ, আর ওই 3 মাসে বোর্ডের পড়া পড়ে নেবে, 3-4 মাসে।
আর হ্যাঁ, আর তারপরে 12 যেটা পড়ছে সেটা তো মাথায় থাকছে।
হুম।
আর 11-এ থাকাকালীন 11টা এত ভালো করে পড়তে হবে যাতে ওই 2 মাস যখন হাতে টাইম পাবে ওইতে হয়ে যায়।
আর তোমরা সব ওয়েস্ট বেঙ্গল বোর্ডেই পড়তে, তাই তো?
হ্যাঁ, আমরা সব ওয়েস্ট বেঙ্গল বোর্ডে।
আর আমি একটা জিনিস জানতে, ধরো যারা ধরো সিবিএসসি বোর্ডে পড়ে, তারা এনসিইআরটির বই মেনলি ফলো করে, তারা কিন্তু বাড়তি সুবিধা পায়, তোমার কি মনে হয় আর কি?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা তো পাই, কোশ্চেন বুঝতে বা এক্সপ্লেন করতে সুবিধা বেশি পাই।
আর আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সিলেবাসটা দেখবে অনেক বড়, বোর্ডের যে সিলেবাসটা, হয়তো সব সিলেবাসের সমস্ত চ্যাপ্টার কিন্তু নিটের জন্য মানে বা কার্যকরী নয়, এ বেশি পড়তে হয় তোমার, এটা মনে হয় কি তাই?
হ্যাঁ। হুম। নেই না। হ্যাঁ হ্যাঁ, বেশি চ্যাপ্টার বেশি আছে, বায়োলজিতেও আছে। বায়োলজিতে মেনলি চ্যাপ্টার বেশি আছে বায়োলজিতে।
হয়তো সেই বোর্ডের পরীক্ষা করতে গিয়ে কি হয়, ওই বেশি চ্যাপ্টার তোমাকে এক্সট্রা পড়তে হচ্ছে আর কি, যেটা হয়তো নিটের পরীক্ষায় ততটা কার্যকরী লাগেনি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি ওইটা ম্যানেজ কি করে করলে আর কি?
আমরা যখন 11-এ পড়ি তখন নিটের যা সিলেবাস আর বোর্ডের সিলেবাস সেম ছিল।
হুম
তখন নিটের সিলেবাস বাদ দিয়েছিল না।
হুম।
আমরা প্রথম কয়েক মাস পড়েছিলাম, তারপরে জানতে পারি যে এগুলো বাদ, তারপর থেকে আমরা পড়িনি। ওই বোর্ডের জন্য পড়িনি, যে বোর্ডেও দেখা যাবে বলে পড়িনি আমরা।
তো আমরা খুব বেশি বাড়াবো না। আমি যারা ধরো তোমার একটু পরিচয় দেয়নি, ওই বাবা, বাবা সম্পর্কে বলো, বাবা মা কে, তুমি কত বলো একটু বলো, তার একটু সংক্ষেপে জেনে নি বাবা।
আমার বাড়ি ডোমকল ব্লকের কাটাকোপড়ার শীতলনগরে। আর আমার বাবা সৌরভ হোসেন, আমাদের একটা ডোমকলে বইয়ের দোকান আছে। আর আমার মা শাবনাম খানম, বাড়ির হাউসকিপার হিসেবে থাকে বাড়িতে।
আর বইয়ের দোকান নাম বলো, সবাই ওই নামে পরিচিত, মিয়া বুক স্টল, খুব পরিচিত ডোমকলের, খুব একটা পরিচিত মিয়া বুক ডিপো আর কি।
মা বইয়ের দোকান মিয়া বুক ডিপো।
তো এটা খুব পরিচিত এই আমাদের এই ডোমকল এলাকায় যে সমস্ত স্কুলে চাকরি যারা করেন বা তারা, তার সঙ্গে সৌরভ ভাই খুব পরিচিত। তো এবার আমি বলি যে যারা ধরো নিটের জন্য খাটছে, ইলেভেনে পড়ছে আর কি, বাড়িতে বা বাইরে, তোমার যে 2 বছরের অভিজ্ঞতা থেকে তাদেরকে তুমি একটু টিপস দাও, তাদের উদ্দেশ্যে কিছু বলো, তোমাদের ভাইয়েরা বা বোনেরা যারা পড়ছে তারা কি করে এগোবে আর কি, বা নিজেকে কি করে মোটিভেট রাখবে। ওখানে একটা মোটিভেট রাখা বড় ব্যাপার আর কি।
হ্যাঁ।
এই টানা পড়ে যাওয়া আজকে 1 বছর ধরে, এই যে রোজকার একঘেয়ে একঘেয়ে লাগে না কিরকম একটা না, কিন্তু ওই একঘেয়ে যখন লাগে তখন তুমি কি করে নিজেকে মোটিভেট করো আর কি? মানে রোজ সেই মক টেস্ট দেওয়া, 15 ঘন্টা করে পড়া, এটা তো একটা একঘেয়ে, সেই একঘেয়েটা তুমি কি করে নিজেকে মোটিভেট রাখতে আর কি?
হুম। এবার আমরা যখন মিশনে থাকি আমাদের হয় সপ্তাহে এক সপ্তাহ টানা পড়লাম, পরে তারপরে ডিমোটিভেটেড, পড়তে ভালো লাগতো না।
হুম
তখন কি করতাম যে আমরা তো মিশনে থাকি, আমরা বাড়িতে ফোন করতাম, আব্বাকে ফোন করতাম, আব্বার সঙ্গে কথা বলতাম, মার সঙ্গে কথা বলতাম, এমনি ঠিক হয়ে যেত।
হুম হুম হুম
তারপরে তো আছে যে ধরেন আজকে পড়লাম এক সপ্তাহ, পড়তে ভালো লাগছে না, তারপরে কিছুক্ষণ ই করলাম, ওই এমনি মিশনে তো হয়ে যায়, বসলেই সবাই চলে আসে গল্প করার জন্য।
হুম হুম
ওই ধরেন যে পড়া হচ্ছে না, আমরা বসলাম, বসে 2-3 ঘন্টা গল্প করলাম, এমনি মাইন্ডটা ফ্রি হয়ে গেল, তারপরে আবার পড়তে শুরু করতাম।
মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল, আবার পড়াশোনা করলে আর কি। আর সকলের লক্ষ্য তো একই ছিল যে আমাদের লক্ষ্য একই ছিল নিট পেতে হবে।
সবার লক্ষ্য একই ছিল, নিট।
তো তোমাদের সেন্টার থেকে কতজন পেয়েছে, মানে এই এরকম রেঞ্জের নম্বর পেয়েছে? 10 মানে 10,000-এর মধ্যে র্যাঙ্ক আছে বা এরকম 11-12 হাজার এরকম র্যাঙ্ক আছে?
আমাদের মিশন থেকে যতটা আছে আমি খবর পাইনি এখনো, কারণ প্রকাশিত করেনি এখনো, মিশন থেকে জানায়নি এখনো।
হুম, জানায়নি এখনো।
হ্যাঁ।
আমি খবরে দেখছিলাম যে প্রায় 400।
হ্যাঁ, না, 500 প্লাস আছে, 487 জন আলামিন থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা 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 দেখছিলাম, আর কি, যারা হয়তো পেতে পারে আর কি, সম্ভব আর কি পেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমাকে অনেক অভিনন্দন। তুমি একটু বলো, এই টিপস দাও তোমার তরফ থেকে, তারা কেমন প্রিপারেশন নেবে, তুমি একটু তোমার তরফ থেকে বলো।
ওদের মিশনে
বলো, অসুবিধা নেই। হ্যাঁ,
ওই সেকেন্ড হয়েছে ওদের মিশনে।
আচ্ছা, ও ওদের মিশনে সেকেন্ড হয়েছে আর কি, সেকেন্ড পজিশন হয়েছে, ওই যে মিশন ছিল সেখান থেকে সেকেন্ড হয়েছে। এবং ওভারঅল এই ডোমকল মহকুমার মধ্যে ওর র্যাঙ্ক হয়তো এখনো সমস্ত নম্বর জানা যায়নি, 3-4 থেকে যাবে আর কি, যে নম্বর ডোমকল মহকুমার মধ্যে আর কি। খুব ভালো, অনেকে তো জানে না ব্যাপারটা আর কি, তো ভালো করেছে, কারণ ও অন্য জায়গায় ছিল বলে অনেকে তো পাঁচুড়ে ছিল বলে তোমার হয়তো আলাদা খড়গপুরে থাকলে তো অনেক বেশি তোমাকে জানতো, মানে ও একটু গোপনেই প্রস্তুতি নিয়েছে এবং সাকসেস পেয়েছে আর কি।
হুম।
তো তুমি একটু তোমার যারা দেবে ভাই বোনদের মধ্যে তুমি কিছু বলো, তারা কি করে খাটবে বা
খাটা বলতে নিট দিতে হলে সব আগে মেন্টালি প্রিপারেশন নিতে হবে যে আমি সেলফ স্টাডি করতে পারবো, সেলফ স্টাডি করতে হবে। আর হ্যাঁ, নিট যখন প্রিপারেশন নিতে নিতে এমন একটা টাইম আসবে যে মনে হবে যে আমার আর হবে না, সেটা হলো ডিসেম্বরের দিকে, তখন আর মনে হবে যে হবে না, ছেড়ে দিয়ে হাল। কিন্তু ওই টাইমটা সব থেকে মেন, ওই টাইমটাকে নিজেকে সামলে রাখতে হবে। ওই টাইমটাতে যে হচ্ছে না কিন্তু কিচ্ছু করার না, তাও চেষ্টা চালিয়ে যেতে হবে, পড়তে হবে। ওই যখন এখন সবে যে মেতে যখন প্রিপারেশন শুরু হয় তখন জুলাই আগস্টে খুব ভালো লাগে যে হ্যাঁ সব হবে, পারবো, ফুল পোটেনশিয়াল থাকে। কিন্তু যে ডিসেম্বর চলে আসে তখন আর থাকে না যে পারবো না, হবে না সামনের বছরের জন্য। কিন্তু ওই টাইমটাকে নিজেকে সামলে রাখতে হবে, ধরে রাখতে হবে। দিয়ে যখন আবার জানুয়ারি বা ফেব্রুয়ারি আসবে তখন নিজের মধ্যে ঠিকই চলে আসবে যে হ্যাঁ করতেই হবে, হবে। এই যে ডিসেম্বরে যে ডাউনফল আসবে সেটাকে ধরে রাখতে হবে। আর সেলফ স্টাডি যেটা বলছি ওটাই তো মেন, যে কম্পিটিটিভ এক্সামের জন্য আর নিটের জন্য তো আরোই।
তো খুব ভালো কথা বললো যেটা সেলফ স্টাডি। সেলফ স্টাডি হচ্ছে, আমি এটাই বলবো সবাইকে যে সেলফ স্টাডিটা খুব ইম্পর্টেন্ট আর কি। তো তুমি যে সেলফ স্টাডির কথাটা বলছো, তুমি যখন এই স্কুলে পড়তে তখন কি তোমার এই সেলফ স্টাডির ব্যাপারটা ছিল, ওখানে গিয়ে তুমি শিখলে সেলফ?
না, আমি সেলফ স্টাডি ওইখানে, আমি যখন এই স্কুলে পড়তাম এখানে বাড়িতে থাকতে, তখন আমার সেলফ স্টাডি বাড়িতে থাকলে 4 থেকে 5 ঘন্টা হতো ম্যাক্সিমাম।
হুম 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 ওখানে সেটা 10-15 ঘন্টা হয়ে গেছে
ও হ্যাঁ, ওইখানে সেখানে গিয়ে মিনিমাম 12 ঘন্টা হয়েছে আমার।
রেগুলার।
হ্যাঁ হ্যাঁ,
এটা বিশাল বড় ব্যাপার কিন্তু, রেগুলার ডেলি 12 ঘন্টা 13 ঘন্টা পড়া, এটা এখন ধরে রাখা মানে খুব, আমাদের বাড়িতে হয়তো আমরা এত টিউশন আমাদের ছেলেমেয়েরা পড়ে, ওই সেলফ স্টাডির সময় তো পাবে না সে।
আমাদের মিশনে তো ক্লাস বলতে নিটের প্রিপারেশনের জন্য 7 দিনে 9টা ক্লাস হতো, মানে মানে যেটা রেগুলার 9টা হতো। এবার কোনো কোনো সপ্তাহে দেখা যাচ্ছে যে কোনো স্যার আসতে পারলো না বা কোনো চ্যাপ্টার পিছিয়ে গেল, তখন পরের সপ্তাহে রিকভার করার জন্য সপ্তাহে ম্যাক্সিমাম 14টা ক্লাস হতো। কিন্তু সাধারণত 9টা ক্লাস হতো সপ্তাহে নিটের জন্য।
কিন্তু তোমার সারাদিন ধরে পড়া আসতো, সেগুলো থাকতো, এগুলো থাকতো।
হ্যাঁ।
তো এইটাই তো যারা দেখলে আর কি ভিডিওটা খুব দারুণ করেছে। তো এটাই যেটা মেন কথা, সেলফ স্টাডি করতে হবে, এনসিইআরটির বই ভালো করে পড়তে হবে, এটাই নির্যাস উঠে আসলো। আর অনেক অনেক অভিনন্দন। আর ধরো তুমি তো একদম এই শীতলনগর গ্রামে বাড়ি, এটা প্রশ্ন বোকা বোকা প্রশ্ন দেবো, সবাই বলে আর কি পরবর্তীকালে কি হয়।
হুম।
তো তুমি ধরো ডাক্তার হলে আর কি, তারপরে তোমার ধরো ডোমকল ব্লক, কিন্তু ডোমকল মহকুমা হসপিটাল এখানে আছে আর কি, তারপর অনেকগুলো মানে এইখানেই বিপিএসসি সেন্টারও আছে ডোমকলে, তরফ রসবুল যেটাকে বলা হয়। তুমি কি গ্রামে চিকিৎসা করতে চাও?
হ্যাঁ, আমার গ্রামই ভালো লাগে।
মানে দেখো আজ তুমি শীতলনগর একটা গ্রাম, কাটাগোড়া ধরো একটা গ্রামই বলা চলে, তো এইখানকার অনেক মানুষের ধরো তুমি একটা ডাক্তার ভবিষ্যতে হবে একটা আশা, তো সেই আশাটাও একটু চেষ্টা করো পরবর্তীকালে অনেকে নিজের গ্রামে ফিরে আসা।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হয়তো তুমি পড়লে তোমাকে পোস্টিং কোথাও ঠিক নেই, তবুও ধরো অনেকে আসতে চায়, অনেকে ধরো শহরে কলকাতায় থাকতে চায় আর কি।
হুম।
তোমার কীরকম ইচ্ছা আছে পরবর্তীকালে,
আর আমার গ্রামে থাকতেও ভালো লাগে, আর আমার ইচ্ছাও গ্রামে থাকার।
মানে পরবর্তীকালে গ্রামে?
হ্যাঁ।
তাহলে এটাই ভালো লাগছে যে পরবর্তীকালে এই শীতলনগর তথা ডোমকল মহকুমার বা ডোমকল ব্লকের যারা সেই সময়টা যখন হবে 5 বছর পর বা তারপরে যখন হবে এমডি টেমডি করবে নিশ্চয়ই আর কি, তখন এখানকার একটা বিশাল বড় এলাকার লোক এর পরিষেবা পাবে আর কি, এই আশা করছি আমরা। কারণ মানে সৌরভ ভাইয়ের সঙ্গে খুব ভালো মানুষ, আশা করি সেই আদর্শে তুমিও সেরকমই মানে মানুষের সঙ্গে মেশা কথা বলা, এটা তো মেন। আমরা সৌরভ ভাইকে দেখেছি মানুষের সঙ্গে হাসি খুশি কথা বলা, তো তোমার মধ্যেও আশা করি সেই ব্যাপারটা থেকে তুমিও চেষ্টা করবে মানুষের সঙ্গে মিশে চিকিৎসা করাটা। কারণ অনেক এখন থেকে কি অনেক সময় একটা মানে দুর্নাম থাকে ডাক্তারদের, সবসময় ভালো ব্যবহার করে না, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের সঙ্গে ওই যে নার্ভ ঠিক রেখে ওই ওপিডিতে এত ভিড়ের মধ্যে ভালো ব্যবহার করাটা কিন্তু বড় চ্যালেঞ্জ ডাক্তার এখনকার দিনে বলছে। আগে তো আর কি ভিড় তুমি দেখবে ডোমকল যদি যাও আর ওপিডিতে আর কি, সেই রকম আশা করছি ভালো, তোমার কাছে ভালো কিছু আশা করছি।
হুম।
আর অনেক অনেক অভিনন্দন, তুমি একজন ভালো ডাক্তার হও, ভালো মানুষ হও, এটা আশা করছি আমরা ডোমকলের মানুষ যারা নিশ্চয়ই তোমার কাছে এরকম আশাই করবে আর কি। নমস্কার।